নমস্কার, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আজকে তেইশ মার্চ দু হাজার পঁচিশ সাল রবিবারের কি আপডেট রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে সেটা আপনাদের প্রথমেই কিছুটা ইনফরমেশনটা জানিয়ে দেবো। তারপর আস্তে আস্তে দেখাবো যে ভারতীয় আবহাওয়া দপ্তর তাঁদের ওয়েবসাইটে কি কি জানিয়েছেন, কিছুটা দেখাবো স্যাটেলাইট চিত্র কি দেখাচ্ছে, কোন কোন জায়গাতে আজকে বৃষ্টিপাত হতে পারে। প্রথমেই যেটা আপনাদের জানাচ্ছি, যে সিস্টেমগুলোর জন্য বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছিল সেগুলো আস্তে আস্তে কমজোরি হয়ে যাচ্ছে বা দুর্বল হয়ে যাচ্ছে, যেটাকে বলা হয়। সেই দুর্বল হয়ে যাওয়ার জন্য বৃষ্টির সম্ভাবনা আজ থেকে অনেক অনেক কমে যাচ্ছে। আজ থেকে আবারও আবহাওয়াতে একটা ব্যাপক পরিবর্তনের সূত্রপাত হবে। যে তথ্য আমরা পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য আজকে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা একটু রয়েছে, যেমন বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকে সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া জেলার দিকে সম্ভাবনা আজকে অনেকটাই কম রয়েছে বৃষ্টিপাতের। পূর্ব বর্ধমানে কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টিপাত হতে পারে, ব্যাপক কিছু আজকে হচ্ছে না, এটা স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে। অন্যদিকে যা আপডেট আমরা পাচ্ছি, আজকে বিকাল থেকে রাতের মধ্যে এমনই সম্ভাবনা। সকালের দিকে উত্তরবঙ্গ এবং উত্তরবঙ্গ লাগোয়া দক্ষিণবঙ্গের কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল থেকে যা পূর্বাভাস পাচ্ছি, সোমবার থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতে আর বৃষ্টিপাতের খবর নেই। উত্তরবঙ্গে তবুও হালকা হালকা বৃষ্টিটা দু এক জায়গা দু এক জায়গা হলেও সেরকমভাবে বৃষ্টিপাত আগামীকাল সোমবার থেকে উত্তরবঙ্গেও হচ্ছে না। তাই আগামীকাল সোমবার থেকে বড় পরিবর্তনটা শুরু হচ্ছে, বৃষ্টি কমে যাচ্ছে। পরিবর্তন বলতে ভালো পরিবর্তন, খারাপ নয়। তাপমাত্রা আবার সোমবার থেকে আস্তে আস্তে করে বাড়তে থাকবে, বাড়তে বাড়তে আবারও পাঁচ ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তবে আজকে আবহাওয়াতে তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন হচ্ছে না, একই রকম আবহাওয়া, অর্থাৎ তাপমাত্রাটা থাকবে। বৃষ্টি কমছে, তাপমাত্রা একই রকম থাকছে। আগামীকাল বৃষ্টি হচ্ছে না, তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গেও উত্তরবঙ্গেও। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজকে তো বৃষ্টির সেরকম কোনো পূর্বাভাসই নেই, দু এক জায়গায় দু এক জায়গায় আইসোলেটেড প্লেসে খুব হালকা বৃষ্টি হতে পারে এমনটাই বলা হয়েছে। বৃষ্টির সম্ভাবনা নেই, আস্তে আস্তে আগামীকাল থেকে তাপমাত্রা বাড়তে শুরু করবে। অন্যদিকে যা আপডেট রয়েছে উত্তর পূর্ব ভারতে, যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরার ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে আজকে বিকাল থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। সম্ভাবনা বেশি রয়েছে উত্তর ত্রিপুরা জেলা, ঊনকোটি জেলা, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোর দিকে একটু সম্ভাবনা রয়েছে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী এই জেলাগুলোর দিকে সম্ভাবনা তুলনামূলক আরও কম রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে তাই বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি আজকের দিনটা হতে পারে। এই রয়েছে তথ্য। দক্ষিণ ভারতের ক্ষেত্রে কেরল, মাহে এবং সংলগ্ন জায়গায় হালকা থেকে মাঝারি, দু চার জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে।
অন্যদিকে ভারতবর্ষের ক্ষেত্রে যা তথ্য রয়েছে, আগামী চার বা পাঁচ দিনের মধ্যে সারা ভারতবর্ষের অধিকাংশ জায়গায় সর্বোচ্চ তাপমাত্রা তিন থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে। এটাই রয়েছে আবহাওয়াতে খবর। আমাদের বাংলার ক্ষেত্রে আর বৃষ্টির আপাতত মার্চ মাসে সারা যে দিনগুলো রয়েছে এখনও একত্রিশ মার্চ পর্যন্ত সময়ের মধ্যে সেই রকমভাবে বৃষ্টি আসবে কিনা সেরকম খবর নেই, সম্ভাবনা একটু কম রয়েছে। তাই আপাতত মার্চ মাসের দিনগুলোতে আবহাওয়াটা ভালো থাকারই প্রধানত এখনো পর্যন্ত পূর্বাভাস রয়েছে। কিন্তু একটি আবার নতুন করে সমস্যা আসতে পারে। চব্বিশ মার্চ নতুন করে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে ভারতবর্ষে প্রবেশ করতে পারে, যার ফলে আবারও চব্বিশ তারিখের পর পঁচিশ তারিখ থেকে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, রাজস্থান, পশ্চিম উত্তরপ্রদেশ, পশ্চিম মধ্যপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত জায়গাতে আবার ঝড় বৃষ্টির একটা পরিস্থিতি তৈরি হতে পারে। তবে সেই পরিস্থিতি ওখানেই সীমাবদ্ধ থাকবে না পূর্ব দিকে এগিয়ে আসার পর আবার বাংলার দিকে সেই ঝড় বৃষ্টির পরিবেশ তৈরি হবে তা এখনই বলা সম্ভব নয়। শুধুমাত্র আইএমডি তথা ভারতীয় আবহাওয়া দপ্তর এটাই জানিয়েছেন, নতুন করে চব্বিশ মার্চ তারিখে আবার পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। তবে বঙ্গোপসাগরের দিকে বিরাট ধরনের কোনো নিম্নচাপ তৈরির খবর এখনো পর্যন্ত নেই। আশা করছি এই ইনফরমেশন আপনাদের কিছুটা হেল্প করবে। এবার আপনাদের দেখিয়ে দেবো সমস্ত কিছু কোথায় কেমন জানাচ্ছেন আবহাওয়া দপ্তর, কি কি দেখাচ্ছে বিভিন্ন স্যাটেলাইট চিত্র। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে ভারতীয় আবহাওয়া দপ্তর তাদের ওয়েবসাইটে কি কি কথা বলছেন। তারা যেটা বলতে চেয়েছেন, অর্থাৎ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির যে অ্যাক্টিভিটি সেটা থাকার সম্ভাবনা ছিল, যেটা গতকাল পর্যন্ত আপডেট ছিল। সঙ্গে শিলাবৃষ্টি হবার কথা ছিল, চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিতে দমকা ঝড়ের কথা ছিল। বিশেষ করে কোন কোন জায়গাতে তারা বলছেন পূর্ব এবং সঙ্গে তারা বলছেন পূর্ব মধ্য ভারতের ক্ষেত্রে এমন একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, অর্থাৎ মধ্য ভারত, মধ্য পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতও বেশ কিছুটা দেখা গেছে। তবে আজ থেকে তার তীব্রতা আস্তে আস্তে কমবে। অন্যদিকে তারা যেটা বলছেন, আস্তে আস্তে আবার তাপমাত্রা বাড়ার খবর তারা দিচ্ছেন, দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড আবার দেশের অধিকাংশ জায়গাতেই তাপমাত্রা আস্তে আস্তে করে বাড়তে থাকবে। এটা তাদের আপডেট থেকে আমরা লক্ষ্য করতে পারছি। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে কোন কোন জায়গায় বা কোন কোন জেলাতে বা কোন কোন রাজ্যে কোথায় কেমন বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী চার বা পাঁচ দিন, তারা কি কি জানাচ্ছেন সমস্ত কিছুর খুঁটিনাটি আপনাদের প্রথমেই দেখাবো। প্রথমে যেটা আপনাদের দেখাচ্ছি যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে স্ক্যাটার রেন আজকে হতে পারে, অর্থাৎ তেইশ তারিখে। বাকি দুই দিন খুব হালকা, তারপর বৃষ্টি নেই, আবারও আঠাশ তারিখের দিকে খুব হালকা বৃষ্টি হতে পারে।
এছাড়া অরুণাচল প্রদেশের ক্ষেত্রে আজ থেকে বৃষ্টি কমে যাচ্ছে, ছড়িয়ে ছিটিয়ে হালকা হালকা বৃষ্টি দু এক জায়গায় হালকা মাঝারি। আগামীকাল থেকে আরও বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে, পরবর্তী দিনগুলোতে আরও বৃষ্টি কমবে। এরা অরুণাচল প্রদেশের ক্ষেত্রে আপডেট। আসাম এবং মেঘালয়ের ক্ষেত্রে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিটা হালকা মাঝারি আজকে হতে পারে দু এক জায়গায় দু এক জায়গায়। আগামীকাল থেকে খুবই কম, তার পরবর্তী দিন পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ পঁচিশ তারিখে আরও কম, সাতাশ তারিখে আবার দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য আজকে স্ক্যাটার্ড রেন হতে পারে, হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলা, উত্তর দিকের জেলাগুলোতে হতে পারে, যেমন উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা রাজধানী আগরতলা, সিপাহীজলা সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল বিশেষ করে সোমবার থেকে ত্রিপুরাতে বৃষ্টি অনেক অনেক কমে যাবারই কথা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে সেখানে আজকেও স্ক্যাটার রেন হবে, হালকা হালকা দু চার জায়গা হালকা মাঝারি। আগামীকাল থেকে আর বৃষ্টি হচ্ছে না উত্তরবঙ্গে, পরিষ্কার করে জানিয়ে দেওয়া হচ্ছে। তবে আঠাশ তারিখ থেকে আবার উত্তরবঙ্গে বৃষ্টি শুরু হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যা আপডেট রয়েছে, গতকালও ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল, আজ থেকে দেখুন বৃষ্টি অনেক কমে যাচ্ছে। এটাকে বলা হচ্ছে স্ক্যাটার রেন, অর্থাৎ ছড়িয়ে ছেটানো বৃষ্টি, যেটা হালকা দু চার জায়গায় মাত্র হালকা মাঝারি, সেরকম বৃষ্টি আজকে হবে। আগামীকাল সোমবার থেকে দেখুন উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই বললেই চলে, দু এক জায়গায় দু এক জায়গায় কোথায় কোথায় হতে পারে, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে দু এক জায়গায়, বাকি জেলাগুলোতে কোথাও বৃষ্টি হবে না। এবং মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে আর কোনো আগামী তিন বা চার দিন বৃষ্টির কোনো খবর নেই। উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি, উড়িষ্যার ক্ষেত্রে গতকালও ভারী বৃষ্টির সম্ভাবনা ছিল, আজ থেকে আরও কমে যাচ্ছে। আগামীকাল দু এক জায়গায়, তার পরবর্তী দিনগুলোতে আর কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এছাড়া ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা তথ্য ছিল, ঝাড়খণ্ডে গতকাল মাঝ ঝাড়খণ্ডের ক্ষেত্রে যা তথ্য ছিল, ঝাড়খণ্ডে গতকাল মাঝারি বৃষ্টি হয়েছে, আজকে বৃষ্টি হবে না বললেই চলে দু এক জায়গায়। এবং যা পূর্বাভাস আমরা পাচ্ছি, বিশেষ করে সোমবার থেকে আর কোনো বৃষ্টির সম্ভাবনাই থাকছে না ঝাড়খণ্ডের ক্ষেত্রে। বিহারের ক্ষেত্রে যে আপডেট, আজ থেকে বৃষ্টি হবে না বললেই চলে, আগামীকাল থেকে আর কোথাও বৃষ্টি হচ্ছে না। এগুলো তো অন্যান্য রাজ্য রয়েছে, সেগুলো আমরা আপডেট অবশ্যই আপনাদের দিই না সেইভাবে। এই সমস্ত রাজ্যের আপডেট দিতে গেলে ভিডিও প্রচুর বড় হয়ে যাবে। বাংলা সহ পার্শ্ববর্তী যে রাজ্যগুলো রয়েছে সেখানেই আপনাদের আপডেটটা জানাই। অন্যদিকে দক্ষিণ ভারতের আপডেটটা আপনাদের দিই। কেরল মাহির দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, লাক্ষাদ্বীপে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। আর যে আপডেট আমরা পাচ্ছি বিশেষ করে রয়েছে তেলেঙ্গানার সঙ্গে রয়েছে রায়লসীমা, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে স্যাটেলাইট চিত্র থেকে কি কি দেখতে পাওয়া যাচ্ছে। বাংলার ক্ষেত্রে আপডেটটা একটু বেশি করে আপনাদের দেখাবো, পার্শ্ববর্তী রাজ্যগুলোতেও এবং বাংলাদেশের ক্ষেত্রেও। যে আপডেট আমরা দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে।
উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমানের দিকে সকালের দিকে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে সেই বৃষ্টিটা কিছুটা নদিয়ার সঙ্গে উত্তর চব্বিশ পরগনার দিকে হালকা বৃষ্টি হতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে সেটা বাংলাদেশের দিকে বৃষ্টিটা ঢুকতে পারে, যার ফলে রাজশাহী, সঙ্গে রয়েছে বগুড়া, সাতক্ষীরা, যশোর, এদিকে কোথাও কোথাও বাংলাদেশে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সকালের দিকে সেইভাবে বৃষ্টি নেই। উত্তরবঙ্গের জেলাগুলোতে মেঘলা আকাশ থাকবে, দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আসামের ক্ষেত্রে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এই রয়েছে আজকে সকালের দিকে পূর্বাভাস। রবিবারের দিকে দুপুর থেকে রাতের মধ্যে আবার একটা বিক্ষিপ্ত বৃষ্টি আসতে পারে সম্ভাবনা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। এগুলো যে বৃষ্টি হবে তা কিন্তু সম্পূর্ণভাবে ঠিক নয়, কোনো কোনো জায়গায় মেঘলা আকাশ, বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটিও থাকতে পারে, দু এক জায়গায় হালকা বৃষ্টিও হতে পারে, এমনই সম্ভাবনা। তাই দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ আবার অবশ্যই হবার সম্ভাবনা রয়েছে দুপুর থেকে রাতের মধ্যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে। ঝাড়খণ্ডে ততটা নেই। বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে বিকাল থেকে রাতের মধ্যে, যেমন রয়েছে ঢাকা বিভাগ, সঙ্গে রয়েছে ময়মনসিংহ, সিলেট, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লার দিকে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তো পরবর্তী ক্ষেত্রে আরও দেখার চেষ্টা করব কি দেখা যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি বিকাল থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে, দক্ষিণবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুরে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ওপরের জেলাগুলোতে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহযোগে। কিছু কিছু এলাকার, সমস্ত জায়গায় নয়। পশ্চিম দিকের জেলা এবং ঝাড়খণ্ডে বৃষ্টির সম্ভাবনা খুবই কমে যাচ্ছে। ঝাড়খণ্ডে বলুন বা পুরুলিয়াতে, পশ্চিমবঙ্গের সঙ্গে রয়েছে বাঁকুড়া, এছাড়া পশ্চিম বর্ধমান, এদিকে বৃষ্টির সম্ভাবনা আজকে মূলত বিকাল থেকে রাতের মধ্যে সেইভাবে থাকছে না, যদিও মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া কোনো কোনো অংশে থাকতে পারে, এরকমই একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে বিকাল থেকে রাতের মধ্যে রয়েছে, তবে সেটা হালকা হালকা হতে পারে, দু এক পশলা হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। সারা বাংলাদেশের ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে মেঘলা আকাশ, দু এক জায়গায় দু এক জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে ঢাকা, ময়মনসিংহ, সিলেটের দিকে একটু হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। আর রাতের দিকের যা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে রয়েছে আসামের ক্ষেত্রে। আসামের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় উত্তর পূর্ব আসামের ক্ষেত্রে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, দু এক পশলা হালকা মাঝারি। গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এই পর্যন্ত একটা আপডেট। তাই আজকে রাত পর্যন্ত এটাই আমরা পূর্বাভাসে পেলাম যে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে হতে পারে। বাকি জায়গাগুলোয় হতেও পারে, নাও পারে, খুব হালকা কোনো কোনো জায়গা হতে পারে, যেমন উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কিছুটা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং আগামীকাল সোমবার থেকে যা পূর্বাভাস, সোমবার থেকে আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সোমবার থেকে আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে, আস্তে আস্তে কিন্তু আমরা আবার সেই গরমের দিকে ফিরে যাব। এটাই রয়েছে এখনো পর্যন্ত তথ্য। Thank you friends, thank you for watching.